হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে এখন আগের মতন ওইভাবে ব্লগ দিতে পারি না বিভিন্ন কারণে। তো এখানে কিছু বাজার করে আনছিলাম আজাদকে দিয়ে। আমাদের বাসায় হচ্ছে আমরা আপুরা চাচিরা সবাই মিলে একটু খাওয়ার আয়োজন করব, সবাই একসাথ হব। অনেক দিন সবাই একসাথ হই না। তো এদিকে হচ্ছে আজাদ মুরগি নিয়ে এসেছিল, ওগুলাই হচ্ছে আমি কেটে পরিষ্কার টরিষ্কার করে রেখে দিচ্ছি যাতে পরবর্তী তার ঝামেলাটা না হয়। দেন কিছু সবজিও এনেছিল, তো আরও কিছু বাকি ছিল, ওগুলো আস্তে আস্তে ও নিয়ে আসবে। তো এদিকে ওগুলো আমি গুছিয়ে আসার পর ইহান হচ্ছে এখানে খেলতেছে আমাকে ধরে ধরে। এখন তো একটু একটু দাঁড়াইতে পারে, তো ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে তালি মেরে মেরে সে পড়ে যায়, আবার দাঁড়ায়, আবার তালি মেরে মেরে সে পড়ে যায়। এভাবে সে হচ্ছে অনেকক্ষণ খেলতেছিল।
দাঁড়া দাঁড়া। কে হাততালি দিয়ে মা?
আর আসার সময় আজাদ হচ্ছে সন্দেশ নিয়ে এসেছিল, ওর প্রমোশন হয়েছে। তো আমি বলছিলাম যে প্রমোশন যেহেতু হয়েছে তাহলে সন্দেশ খাবো, তো এই জন্য সন্দেশও নিয়ে এসেছিল। এরপর হচ্ছে এর পরের দিন মেজো আপুরা আসলো। দেন ওর বাচ্চাগুলো এখানে রাত্রেবেলা ভাত খাচ্ছিল। তো ইহান হচ্ছে ও ভাতগুলা বারবার ধরার জন্য খুব বেশি যুদ্ধ করতেছিল। আমি ওকে পেছন থেকে ধরে রাখছিলাম যাতে এগুলো ধরতে না পারে।
না হ্যাঁ।
ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও, ফু দাও।
না বুদ্ধি।
আর এটা হচ্ছে এর দুদিন পরের ভিডিও। তো এখানে সকালবেলা নাস্তা টাস্তা করে আমরা সব কিছু হচ্ছে বের করে নিয়েছিলাম। এদিন ছুটির দিন ছিল, তো সবাই বাসায় ছিল। তো এই তো আপু সব কাঁচা বাজারগুলো নামাইছে। এখানে বাঁধাকপিটা শর্ট পড়ছিল, ওটা ভুলে গিয়েছিলাম আনার জন্য। তো বাঁধাকপিটা আমি কিছুক্ষণ পরে গিয়ে নিয়ে আসবো। এখানে আপু কাটাকুটির কাজও শুরু করে দিয়েছে। মোটামুটি সবগুলা কাটাকুটির কাজগুলাই হচ্ছে মেজো আপু করছিল। আমি মুরগিগুলা ভেজা দিয়ে দিয়েছি, ওদিকে গরুর মাংস ভেজা দিয়ে দিয়েছি। আপু এগুলা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য কেটেছে, আর এগুলো একটু বড় করে কেটেছে, এগুলা দিয়ে হচ্ছে চাইনিজ ভেজিটেবল রান্না করবে। আজকের আমাদের রান্নার আইটেমে থাকবে হচ্ছে গরুর মাংস, Chinese vegetable, fried rice, chicken fry আর রূপচাঁদা মাছ।
এগুলাই হচ্ছে আমাদের আইটেমের মধ্যে রেখেছি। তো এখানে আপু পেঁয়াজগুলাও কেটে নিচ্ছে। তো আস্তে আস্তে চাচিরাও চলে আসবে, জ্যোৎস্নাফুও চলে আসবে। তো এই তো রান্নাবান্নার কাজ কিছুক্ষণ পর শুরু হয়ে যাবে। তো কুটা বাছার কাজও চলছে, তার সাথে সাথে রান্নাবান্নাও চলছে। এখানে সব ধুয়ে টুয়ে রেখেছে ভাবিরা। দেন এই তো গরুর মাংস অলরেডি বসায় দেওয়া হয়ে গেছে, এটা কষে গেছে। তো আমাদের যেহেতু সিলিন্ডারে গ্যাস, তাই হচ্ছে এটা কিছুক্ষণ কষায় পানি দিয়ে কিছুক্ষণ উতরায় তারপর নামায় রাখবো। ঢাকনাটা দিয়ে রাখলে ভাপে ভাপে হচ্ছে গরুর মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখানে ক্যাপসিকামগুলাও কেটে নেওয়া হয়ে গেছে। তিন রকমের ক্যাপসিকামই এনেছিলাম, কারণ কালারফুল হলে জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে। তো বলছিলাম অনেকদিন পর যেহেতু একসাথে সব মিলে খাবো, তো খাবো যখন একবারে ভালো মতোই খাবো। এদিকে ইহানকে গোসল করায় হচ্ছে রেডি করে দিছি। ও এদিকে দুষ্টামি করতেছে। ও একটা অভ্যাস, যাই পায় তা সব হচ্ছে খাটের এই এদিকে যে জায়গাটা আছে ফাঁকা জায়গাটা, এখান দিয়ে হচ্ছে ও ফেলে দেয়। এখন বালিশটাকে নিয়ে সে উঠতে পারছে না, এই জন্য হচ্ছে রাগে সে বালিশটাকে কামড়াচ্ছে। বালিশটাকেও সে নাকি এদিক দিয়ে ফেলে দিবে।
নিবে
আর এদিকে রান্নাবান্নার কাজ তো চলছেই। এখানে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য রসুনটা তেলের মধ্যে একটু ভেজে দেন ম্যারিনেট করে রাখা মাংসটা এখানে হচ্ছে দিয়ে দিয়েছে। এখন মাংসটা একটু ভেজে নিচ্ছে। এদিকে আমি ভাতগুলাও হাফ মানে এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে চালনের মধ্যে হচ্ছে পানি ছড়া দিয়ে রেখেছি। আর এটা এটা হচ্ছে মুরগির কলিজা দিয়ে একটা বড়া বানাবো। মানে হঠাৎ করে চিন্তা করলাম যে মুরগির কলিজাগুলো তো রয়ে গেছে, তো ওগুলা রেখে না দিয়ে বড়া বানাই ফেলি। এখানে চিকেন ফ্রাইয়ের জন্য মাংসটা ম্যারিনেট করে রেখেছি। দেন এদিকে রূপচাঁদা মাছগুলোও আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। দেন আমরা এদিকে মোটামুটি ভাজা ভুজার কাজ চলছে, আর ফ্রাইড রাইসটাও হয়ে গিয়েছে, আপু নামিয়ে রেখেছে। এখানে চাইনিজ ভেজিটেবলটা বসাই দিছে। এই যে রূপচাঁদা মাছগুলো এখানে কিছু ভাজা হয়েছে আর কিছু ভাজা পর্ব চলছে চুলায়। দেন গরুর মাংসটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, এটা আরেকটু চুলায় বসায় ঝোলটা একটু কমায় নিব। আর এটা তো হচ্ছে ফ্রাইড রাইস, এটা এখন হচ্ছে একটু দমে রেখে দিয়েছি। এই যে আমাদের কালারফুল কালারফুল ফ্রাইড রাইস দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হবে ইনশাল্লাহ।
দেন এদিকে হচ্ছে সালাদ কাটার পর্ব চলছে। আমাদের বাসায় সব অনুষ্ঠানে হচ্ছে সালাদ কাটার পর্বটা চলে জ্যোৎস্নাফুর উপর। ও সব সময় দেখা যায় সালাদগুলো ওই কাটে। তো এই তো এখানে ও ওইগুলা কাটছে। আর আমাদের চিকেন ফ্রাই এখানে একদম রেডি, মাছগুলা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো আমরা সবাই এখন একটু গোসল টোসল করে ফ্রেশ হয়ে আসবো। আর এইদিকে জ্যোৎস্নাফুকে আমি মোবাইল দিয়ে গিয়েছিলাম, বলেছিলাম যে ও যাতে এগুলো সব ভিডিও করে রাখে, তো আমার জন্য এগুলো ভিডিও করে রাখছিল। আর শাহাদাত ভাইয়া এই যে শুধু ভিডিওর মধ্যে বাম হাত ঢুকা দিচ্ছিল। তো এই হচ্ছে আমাদের সব আইটেম, এগুলা দিয়েই হচ্ছে আমরা আমাদের লাঞ্চটা করে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, সবাই একসাথে হওয়াতে জিনিসটা আরও বেশি ভালো লেগেছিল। তো খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ। এখন হচ্ছে বিকালবেলা আম্মু ভাওয়া পিঠা বানাবে, তাই হচ্ছে চালের গুঁড়া নামাই নিয়েছিল ফ্রিজ থেকে। আর এদিকে আপু হচ্ছে ভাওয়া পিঠা বানানোর জন্য পাতিলগুলোকে রেডি করতেছিল। আমার আম্মু রেডিমেড পাতিলগুলো পছন্দ করেন না, যার কারণে উনি নিজে হাতেই এগুলো সব রেডি করে দেন পিঠা বানাইতে বেশি পছন্দ করে। তো এগুলো আপু সব রেডি করে দিচ্ছিল। দেন এদিকে হচ্ছে চালের গুঁড়াগুলো তো একটু পানি দিয়ে ভিজিয়ে লবণ দিয়ে একটু চেলে নিতে হয়, তো ওইটাও এখানে চালা হয়ে গিয়েছে, আম্মু চেলে দিয়েছে, আমিও কিছু করেছিলাম। গুড়গুলো আমি এখানে একটু স্লাইস করে নিয়েছি, এখানে নারিকেলও নামাই নিয়েছি ফ্রিজ থেকে। এখন হচ্ছে ভাপা পিঠা বানাবো। আর আরশিও এদিকে আমাদেরকে হেল্প করতেছে। পরে এদিকে আমি অলরেডি ভাপা পিঠা বানাতে বসাই দিছি, এই তো দু তিনটা আমার বানানো হয়ে গিয়েছে, আর কিছু চুলায় আছে। তো আমি কিছু বানাবো, আর কিছুক্ষণ পর আম্মু আসে কিছু বানাবে। তো এটা দিয়ে হচ্ছে আমরা আমাদের বিকালের নাস্তাটা সেরে নিব। দেন এর সাথে হচ্ছে চাও থাকবে। আর এই যে সবাই চলে গিয়েছে, এখন ইহান হচ্ছে ও এটা নিয়ে হচ্ছে খেলছে। সে তো একটু একটু মানে হাঁটতে শিখছে, তো এ তো ও বারবার মানে এটাকে আলগাতে চাচ্ছে, কিন্তু এটা তো একটু ওজন, তো ও এটা আলগাতে পারতেছিল না, তো এই জন্য হচ্ছে খুব রেগে যাচ্ছে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই। কমেন্ট করবেন, লাইক করবেন। আসলে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, দিব দিব বলে দেওয়া হয় না, অনেক বিজি থাকি আসলে ইন্টার্নি নিয়ে, বাবু নিয়ে সবসময় অনেক বিজি থাকি। তো অনেক দিন পরই আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করছি। এগুলা অনেক দিনের ভিডিও একসাথ করে দেন আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।